চট্টগ্রামের চন্দনাইশে সড়ক দুর্ঘটনায় বাস সিএনজি মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হয়েছে সিএনজি চালক। সোমবার সকালে চন্দনাইশ উপজেলার বরকল বরমা বৈলতলী সড়কে বরমা ইউনিয়নের বাউলিবাগ মাজারের সামনে এ ঘটনা ঘটে। জানা যায়, ঘটনার দিন সকালে চন্দনাইশ উপজেলার বরকল বরমা বৈলতলী সড়কে বরমা ইউনিয়নের বাউলিবাগ মাজারের সামনে চট্টগ্রামমুখী বাস কক্সবাজার জ এগারো শূন্য শূন্য দুই শূন্য ও বৈলতলীমুখী যাত্রীবাহী অটোরিকশা সিএনজির মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলে সিএনজি চালক গুরুতর আহত হয়, ক্ষতিগ্রস্ত হয় সিএনজি গাড়ি। এ ঘটনায় আহত হলেন সিএনজি ড্রাইভার মোহাম্মদ সিরাজ। তিনি সাতকানিয়া থানার সরোয়ার বাজার এলাকার বাসিন্দা। স্থানীয়রা তাকে উদ্ধার করে চিকিৎসার জন্যে হাসপাতালে প্রেরণ করেন। ঘটনায় দুই গাড়ির মালিক পক্ষের মধ্যে আপোষ হয় বলেও জানা যায়। স্থানীয় মুদির দোকানের মালিক মোহাম্মদ লোকমান সওদাগর ঘটনার সত্যতা নিশ্চিত করেন।
Snow Music Studio.